চোর সন্দেহে এক মহিলাকে হেনস্থার অভিযোগ উঠল হুগলির তারকেশ্বরের ভান্ডারিপাড়ায়। ওই মহিলাকে রাস্তার উপরে থাকা ল্যাম্পপোস্টের সঙ্গেও বেঁধে রাখা হয়। স্থানীয়দের অভিযোগ, মঙ্গলবার সকালে ভান্ডারিপাড়ার এক বাড়িতে বাড়ি ফাঁকা দেখে ওই মহিলা টাকা ও জরুরি কিছু জিনিস নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই তাকে ধাওয়া করে ধরে ফেলে স্থানীয়রা। এরপরই ওই মহিলাকে ল্যাম্পপোস্টের সঙ্গে বেঁধে হেনস্থা করা হয়। প্রসঙ্গত, এর আগে তারকেশ্বর থানার পক্ষ থেকে মাইকিং করে জনগণের উদ্দেশ্যে বলা হয়েছিল আইন যেন তারা হাতে তুলে না নেয়। তারপরও এই ধরনের ঘটনা ঘটায় উদ্বিগ্ন পুলিশ প্রশাসন। এদিনের এই ঘটনা নিয়ে স্থানীয়রা জানান।
আমি কলে কাচ্ছি, গিল্ড খুলে ওরা ঢুকে পড়েছে।
হুম। হুম।
মায়ের বেটায় ঢুকে ঢুকে ব্যাগ বার করেছে, খাটের নিচে থেকে কলসি বার করেছে, ঘরের পিছনেতে গিয়ে খড়মড় করে ভরছে। আমি বলছি, কি ভরছে গো, কি ভরছে গো? বলছে শাক তুলছি। ঘর খুলে দেখছি নাকি বিছানার চাদর উল্টেছে, টাকা পয়সা খুঁজছিল। এবার টাকা পয়সা কিছু নিয়েছে, নিয়ে কোথায় ফেলে দিয়েছে। আরও ছিল সব দুধের পয়সা পয়সা দেবো বলে। তারপর দেখছি যে তিনটে ব্যাগ আমার ঘর থেকে চুরি গেছে, দুটো ব্যাগ কোথায় ফেলে দিয়েছে। মেয়েদের আধার কার্ড, ব্যাংকের বই সব ছিল, সে সব জলে ফেলে দিয়েছে। আমারও আধার কার্ড, ব্যাংকের বই ছিল। আমি ওদেরকে ধরবো বলে একটু ফাঁকে দিয়ে খুঁজছিল, ওরা বনে লুকিয়ে পড়েছিল। তারপর ছুটে মাঠের উপর দিয়ে বেরিয়ে গেছে। আমি ওদের পিছু পিছু ওই দিক দিয়ে চলে গেছি, নিয়ে পি রাস্তা দিয়ে ঘুরে এসেছি। আমার দেওর গেছিলো, আর গেছিলো, সবাই মিলে ধরে ফেলেছে। যাই হোক, কলসিটাও পেয়ে গেছি, আর কাগজপত্র সব জলে ফেলে দিয়েছে। কিছু পেয়েছি, কিছু পাইনি।
চাঁদুর ভান্ডারি পাড়াতে, যেটা উত্তর পাড়া বলা হয়, ওই পাড়াতে ভিক্ষা করতে বেরিয়েছে।
হুম।
ভিক্ষা করতে বেরিয়ে বাড়ি থেকে তো এখন চাষের সিজন, সব ছেলেরা হচ্ছে মাঠে ঘাটে চলে গেছে, তো ফাঁকা ঘর দেখতে পেয়েছে, ভদ্রমহিলারা অন্য জায়গায় কাজ করছে, তারা এসে এরা সেই ফাঁকা দেখে ভেতর থেকে ওই ব্যাংকের বইপত্র, বিছানা উল্টে টাকা পয়সা, একটা কলসি সব নিয়ে ওরা ওই মাঠ দিয়ে মাঠ দিয়ে সোজা এই আমাদের চাঁদুরের ওপর দিয়ে এসে নপাড়া দিয়ে রেল ধরে পালিয়ে যাচ্ছিলো।
হুম।
আমরা এই মাঠে দেখছে কাজ করছিলাম, এবার ওরা খুঁজতে বেরিয়েছে, খুঁজতে বেরিয়ে আমাদেরকে বলার পরে তো আমরা বললাম এই আধ ঘন্টার মধ্যে এদিকে যাচ্ছে, বলে ওরা চাউলপট্টি মোড় পর্যন্ত চলে গেছিলো রেল ধরে, ওদেরকে ধরে নিয়ে এই মাত্র এসেছে। এই তো জাস্ট ধরা হলো।
আচ্ছা।
এইবার আগে জিনিসগুলোকে হচ্ছে আমরা বার করি, বার করে নিয়ে তারপর থানাতে খবর দেবো।
আচ্ছা। আরও আরও লোক।
Bureau report, Najore Bangla.